আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে।
শাকিব খান বরবাদের ফার্স্ট লুকে সাকিবিয়ানদের থেকে শুরু করে সব শ্রেণীর দর্শক উচ্ছ্বাসিত। বরবাদের ফার্স্ট লুক শাকিব খানকে এক ভয়ানক রূপে দেখা যায়। শাকিব খানের চোখে মুখে ভয়ঙ্কর এক্সপ্রেশন, সারা শরীরে রক্ত, টয়োটা গাড়ির উপর গোল্ডেন কালার পিস্তল হাতে আরেক আঙ্গুল দিয়ে শত্রুকে সাইলেন্স থাকতে বললেন শাকিব খান। এ যেন নতুন এক শাকিব খান। এই শাকিব খানকে খুঁজছিলেন তার ভক্তরা। শাকিব খান এই লুক দেখে টলিউডে আরেক সুপারস্টার জিৎ চমকে গেলেন, বললেন, এই আমি কোন শাকিব খানকে দেখলাম? এই শাকিব খানকে দমানোর মতো নায়ক খুব কম আছে। শাকিব খানকে টেক্কা দেওয়ার কথা আমি ভুলেও চিন্তা করি না। শাকিব খান আমার ভালো বন্ধু। শাকিব খান দিন দিন নিজেকে যেভাবে ব্যঙ্গের নতুন রূপে হাজির হচ্ছেন তা সত্যি প্রশংসনীয়। এই শাকিব খান আর আগের শাকিব খান নেই। বরবাদের শাকিবের লুক দেখে আমি ভয় পেয়ে গেছি। তুফানের মাধ্যমে যেমন শাকিব খান ইন্ডাস্ট্রিতে হইচই ফেলে দিয়েছে, ঠিক তেমনি তার চেয়ে বেশি হইচই ফেলে দেবে বরবাদ দিয়ে। বরবাদের শাকিব খানের এক্সপ্রেশন ছিল মাইন্ড ব্লোয়িং।